আমরা আমাদের আজকের ক্লাসের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন আমি আপনাদের সামনে যে বিষয় দুটো আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট সেকশন দুটি, বার কাউন্সিল এবং জুডিশিয়াল প্রিলিমিনারি রিটেন এবং ভাইবার জন্য। আশা করছি সেকশনগুলো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওকে, শুরুতেই ধারা 21 অর্থাৎ সেকশন 21। সেকশন 21 কি বলা হচ্ছে? চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কোন কোন ক্ষেত্রে সম্ভব না, অর্থাৎ আদালত কোন কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবে না। একটি বিষয় খেয়াল করুন, ধারা 12-তে আমরা কি পড়ে এসেছি? আদালত চারটি ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিতে পারে। 21-এ আমরা দেখব আদালত কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশটা দিবেন না। ওকে, আমি কিন্তু আজকে ক্লাসে অর্থাৎ চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু আলোচনা করেছি। যে যে সেকশনগুলো রিলেটেড একটার সাথে আরেকটা, সেগুলো আলোচনা করেছি একসাথে। যেমন ধারা 27 এবং ধারা 23, এই দুটো ধারা একসাথে রিলেটেড, তো এই দুটো আমি একসাথে আলোচনা করেছি। সিমিলারলি ধারা 12 এবং 12-তে যে বিষয়টা, ধারা 12 এবং 21 একটু রিলেটেড, অর্থাৎ 12-তে বলা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন আদেশ দিবেন আদালত, আর কোন কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন আদেশ দিবেন না। ঠিক আছে, আপনারাও পড়ার সময় যদি একটু মিলিয়ে পড়েন তাহলে আমার মনে হয় আপনাদের জন্য প্রিপারেশনটা নেওয়াটা, অর্থাৎ মনে রাখার যে বিষয়টা, সেটা খুব ভালো হবে, ইজি হবে আর কি। ঠিক আছে, শুধু যে সুনির্দিষ্ট প্রতিকার আইন বলছি তা না, প্রত্যেকটা সাবজেক্টই আপনারা চেষ্টা করবেন যে একটার সাথে একটা মিলিয়ে পড়ার জন্য। ঠিক আছে, ওকে। সো 21-এ বলা হচ্ছে যে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন যোগ্য না কোন কোন ক্ষেত্রে। প্রথমত, যদি চুক্তিটি এমন হয়ে থাকে, অর্থাৎ চুক্তিটি ভঙ্গ হওয়ার ফলে সেটি যদি আর্থিক ক্ষতিপূরণ দ্বারা প্রতিকার সম্ভব হয়, তখন সেই ক্ষেত্রে আদালত চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনার চুক্তিটি জটিল, এতটাই জটিল বা পুঙ্খানুপুঙ্খ বিবরণের সমষ্টি রয়েছে যার মাধ্যমে আসলে চুক্তিটি কন্টিনিউ করা পসিবল না, তখন সেই ক্ষেত্রে আদালত চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন আদেশ দিবেন না। তৃতীয়ত হচ্ছে আপনার ব্যক্তিগত যোগ্যতা বা সংকল্পের উপর নির্ভরশীল এমন কোনো চুক্তি। ধরুন আপনি একজন শিল্পীকে আপনার অনুষ্ঠানে গান গাওয়ার জন্য আপনি তার সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, কিন্তু হঠাৎ করে সে গান গাবে না, তার শারীরিক অসুস্থতা বা কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যার কারণে সে গান গাবে না, এই ধরনের চুক্তি সে অস্বীকৃতি জানানো, তখন সেই ক্ষেত্রে আপনি তাকে গান গাওয়ানোর জন্য চুক্তিটি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য তাকে বাধ্য করতে পারবেন না এবং আদালতে আপনি এ বিষয়ে মামলা দায়ের করতে পারবেন না। ঠিক আছে, এই বিষয়ে অবশ্যই প্রতিকার রয়েছে, সেটা আমরা যখন সামনে আলোচনা করবো আরো আপনাদের কাছে ব্রিফলি আলোচনা হবে, কারণ এটা সম্পূর্ণ ব্যক্তিগত তার যোগ্যতা এবং সংকল্পের উপর নির্ভরশীল। তৃতীয়ত যে পরবর্তী যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে যে এমন চুক্তি যেটি নাকি শর্তগুলো এতটাই জটিল বা ব্যয়সাপেক্ষ যেটি নাকি আদালত যুক্তিসঙ্গত কারণ দ্বারা নির্ধারণই করতে পারছেন না। পরবর্তী যে বিষয়টি, যেটি হচ্ছে চুক্তিটি সম্পাদন করতে 3 বছরের অতিরিক্ত সময় লাগবে, ঠিক আছে, তখন সেই ক্ষেত্রে এই ধরনের চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ আদালত দিবেন না। আচ্ছা, এরপর হচ্ছে চুক্তিটি প্রকৃতিগতভাবে বাতিলযোগ্য, অর্থাৎ চুক্তিটা যে করেছে পক্ষগণ, চুক্তিটা মানে চুক্তির মধ্যে যে শর্তসমূহ থাকা উচিত, যে ক্রাইটেরিয়াগুলো থাকা উচিত, সেই ধরনের কোনো ক্রাইটেরিয়াই নেই, ঠিক আছে, তখন সেই চুক্তির কথা বলা হচ্ছে। লাস্ট এরপর পরবর্তী যেটি বলা হচ্ছে যে চুক্তিটি স্বাক্ষরিত হবার পূর্বেই বাতিল হয়ে গেছে, অর্থাৎ চুক্তিটি দুই পক্ষ যখন সম্পাদন করলো তখন যে স্বাক্ষরিত হবে, সেই স্বাক্ষরিত করার পূর্বেই কি হয়ে গেল, চুক্তিটা বাতিল হয়ে গেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে। অ্যান্ড তারপর যেটা বলা হচ্ছে যে আপনার ট্রাস্ট কর্তৃকৃত কোনো চুক্তি, অর্থাৎ ট্রাস্টি বা কোম্পানি কর্তৃকৃত কোনো চুক্তি বা কোম্পানির উদ্যোক্তা কর্তৃকৃত কোনো চুক্তি যেটা নাকি তাদের ক্ষমতার বাহিরে, তখন সেই ক্ষেত্রেও আদালত কি করবে, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবেন না। অ্যান্ড লাস্টলি যে বিষয়টি বলা হচ্ছে, চুক্তিতে আরবিট্রেশন ক্লজ যদি থেকে থাকে তখন সেই ক্ষেত্রেও আদালত এই ধরনের চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবেন না। আশা করি 21 ধারাটা আপনাদের কাছে ক্লিয়ার। ওকে, এবার যে বিষয়টি দেখব ধারা 21-এর ক, অর্থাৎ সেকশন 21A। এই ধারাটা 2004 সালে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনটি সংশোধন করা হয়েছে, সেই সংশোধনীর মাধ্যমে নতুন করে যুক্ত করা হয়েছে, সংযোজন করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু এই আইনটা কার্যকারিতা, কিন্তু এই ধারার যে বিষয়বস্তুটা সেটি কিন্তু কার্যকারিতা পেয়েছে 2005 সালে, অর্থাৎ 2004 সালের 1 মে এটি সংশোধনের মাধ্যমে যুক্ত করা হলেও এই আইনটিতে তা কার্যকারিতা কিন্তু পেয়েছে 2005 সাল থেকে। ওকে, এই আইন, তাহলে এই ধারার বিষয়বস্তুটা কি? বিষয়বস্তু হচ্ছে অরেজিস্ট্রিকৃত কোনো বিক্রয় চুক্তিপত্রের দলিল আদালত সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদনের আদেশ দিবেন না। ওকে, অর্থাৎ আপনি যদি কোনো দলিল, অর্থাৎ কোনো বিক্রয় চুক্তিপত্র দলিল করে থাকেন, হ্যাঁ, বিক্রয় চুক্তিপত্রের দলিলটা যদি করে থাকেন, তবে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই বিক্রয় চুক্তিপত্রের দলিলটা আপনাকে নিবন্ধন করতে হবে, যেটা রেজিস্ট্রেশন আইন 1908-এ বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবং কি বলা হয়েছে এখানে, চুক্তিটা, অর্থাৎ চুক্তিটা যদি লিখিত ও রেজিস্ট্রিকৃত না হয়ে থাকে, তার মানে এই বিক্রয় চুক্তিপত্রটা অবশ্যই লিখিত হতে হবে, ঠিক আছে। আর এই লিখিত হওয়ার পরে তা কি করতে হবে, এই যে দলিলটা, বিক্রয় চুক্তিপত্রের যে দলিলটা, সেটাও কি হবে, সেটাও নিবন্ধন হতে হবে, অর্থাৎ নিবন্ধিত হতে হবে, রেজিস্ট্রিকৃত হতে হবে। রেজিস্ট্রেশন আইন 1908 এর আন্ডারে কি হতে হবে, রেজিস্ট্রিকৃত হতে হবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে অবশিষ্ট যে মূল্যটা, অর্থাৎ বিক্রয় চুক্তিপত্র দলিলের যে অবশিষ্ট মূল্যটা, সেই মূল্যটা আদালতে দাখিল করতে হবে। যদি কোনো ব্যক্তি এই চুক্তি লিখিত বা রেজিস্ট্রিকৃত না হয়ে থাকে এবং যদি এই দুইটি ক্রাইটেরিয়া ফুলফিল না হয়ে থাকে, হ্যাঁ, তখন সেই ক্ষেত্রে আদালত সেই ধরনের অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তিপত্রের দলিল নিবন্ধনের জন্য সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবেন না। আর টাইম লিমিটেশনটা হচ্ছে আপনার যেদিন থেকে বিক্রয় চুক্তিপত্রটি করা হবে সেদিন থেকে নিয়ে শুরু করে পরবর্তী 30 দিনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে বিক্রয় চুক্তিপত্রের দলিলটি নিবন্ধন করতে হবে। সো এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকের ক্লাসে আমি সুনির্দিষ্ট প্রতিকার আইনে খুবই ইম্পর্টেন্ট কিছু টপিকস নিয়ে আলোচনা করেছি, সেটি হচ্ছে আপনার চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, ধারা 12 থেকে নিয়ে শুরু করে একদম ধারা 29 পর্যন্ত আলোচনা করেছি। মোটামুটি সবগুলো সেকশনই আমি আলোচনা করেছি, কিছু কিছু সেকশন আলোচনা করিনি যেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়নি। বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবং সিলেবাসটি অ্যানালাইসিস করে আমার কাছে মনে হয়নি যে সেগুলো ইম্পর্টেন্ট। তবু আপনাদের কাছে যদি মনে হয় যে হ্যাঁ ইম্পর্টেন্ট, সেগুলো পড়ার মতো, অবশ্যই আপনারা পড়তে পারেন। আরেকটি বিষয়, আমার লেকচার এবং আমার নোটবুকটির পাশাপাশি অবশ্যই আপনারা বেয়ার অ্যাক্টের সাহায্য নেবেন, বেয়ার অ্যাক্টটি ফলো করবেন, কেননা বেয়ার অ্যাক্টের কোনো বিকল্প নেই, ঠিক আছে? আর একটি বিষয়, সেটি হচ্ছে মিলিয়ে পড়বেন, ঠিক আছে? আমি শুরুতেই বলেছি এবং সব সময় বলি যে সবগুলো আইন, সবগুলো সেকশন সবসময় চেষ্টা করবেন মিলিয়ে মিলিয়ে পড়া। সো নেক্সট ক্লাসে আমাদের বাকি যে সেকশনগুলো রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের, সেই সেকশনগুলো শেষ হবে এবং আশা করছি নেক্সট ক্লাসটাই আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের লাস্ট ক্লাস হবে এবং সেই সাথে আমরা আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের সিলেবাসটি কমপ্লিট করব। সো নেক্সট ক্লাসে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাকি সেকশনগুলো নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বার কাউন্সিল এবং জুডিশিয়ারি রিলেটেড এরকম আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের Law of Teach Facebook page এবং ল অফ টিচ স্কুল ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।